أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
আয়নাটা উঁচা রাখেন, কারণ আপনাদের ঠোঁটের কাইফিয়তটা সুন্দর হচ্ছে না। অনেকেই হিউর রহমানির রহিম পড়ছে, আমাদেরকে দেখেন ভুলটা কি করছে, এদিকে দেখেন হিউর রহমানির রহিম পড়ছে, হবে হির রহমানির রহিম। কথা তো কইতে আছে দেখা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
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 ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل.
এবার পরে আয়াত। ألم يجعل كيدهم في تضليل. জোরে।
ألم يجعل كيدهم في تضليل.
এবার ভেঙে ভেঙে আ, আবার বলে, আমরা হামজা মশক করেছি না, দেখবো কাদের হামজা সুন্দর হয়। আ, আবার বলে, আবার বলে, ঝটকা দিয়া মুখ খুলিয়া আ, আ না আ আ, আমি জোরে বলছি, টাস করে হবে আ। আবার বলে, আবার বলে, লাম লাম লাম, আবার বলে, আবার বলে, লাম লাম ইয়াগে, আবার বলে, কালকালা, বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, ইয়াগে, ইয়াচে না, ইয়াচে না, ইয়াগে, আঙ্গুল দেন সবাই, ইয়াগে, বাতাস বন্ধ হয়ে গেছে না, ঠিক এইরকম উচ্চারণ হবে, ইয়াগে ইয়াগে ইয়াগে। এবার আঙ্গুল ছেড়ে আদায় করার চেষ্টা করেন তো, ইয়াগে ইয়াগে, আল, আলাম ইয়াজআল, ডান ওয়ালারা বলেন, বাম ওয়ালারা বলেন। বাম দিকের আওয়াজ বেশি, তবে বাতাস চালু হয়ে গেছে, ডান দিকের আওয়াজ কম। আলাম ইয়াজআল, আবার বলে আলাম ইয়াজআল, আলাম ইয়াজআল কাই, আবার বলে, আবার বলে। জবরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, জবরের বাম পাশে জজমালা ওয়াও, কি করতে হয়? লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয় না? আসেন আমরা তাড়াতাড়ি পড়ি। কাই কাই, ঠিক আছে, ঠিক আছে। কখনো শুনছেন তেলাওয়াত ছাড়া হয় না? এভাবে শুনছেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, শুনছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শোনেন নাই? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, শুনছেন? তা তাড়াতাড়ি পড়তে হবে না? তাড়াতাড়ি পড়তে হবে না? না কইতেছেন, কায়দা না পড়লেন তাড়াতাড়ি পড়তে হয় কেমনে? তাড়াতাড়ি কেমনে? ওয়াআলান্না লাহুল হাদিদ, পড়ছেন না? হ্যাঁ, ওয়াআলান্না লাহুল হাদিদ। আল্লাহ তাআলা হযরতে দাউদ আলাইহিস সালামের জন্য বলেন যে আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছি। আলানা ইউলিনু ইলানা লিন, লানা ইয়ালিন অর্থ কি? ওরা নরম হওয়া, নরম করা, বুঝছেন? লিন অর্থ কি? মাত্র না বললাম, লিন অর্থ কি? নরম। লিন অর্থ কি? নরম। ফাকুলা লাহু কাওলাল লাইয়িনাল লাআল্লাহু ইয়াতাযাক্কারু ইয়াখশা। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম কেন যাও ফেরাউনকে দাওয়াত দাও গিয়া, কেমনে দাওয়াত দিবা? ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা, তার কাছে গিয়া নরম ভাষায় কথা বলো, নরম আওয়াজে। বুঝে আসছে? কাওলান লাইয়িনা, নরম ভাষা। তাহলে লিন অর্থ কি পায়া গেলাম আমরা? জোরে বলতে হবে। গরম ভাষায় দাওয়াত দিলে কেউ হেদায়েত পায়? দাওয়াতের ভাষা কি? নরম। তুমি মসজিদে যাইতেছো, একজনে পাইছো, খবিস, আজান হইছে নামাজ যাস না, খবিস, শয়তান, ইবলিস, ইবলিসের চাস্তো ভাই, খালতো ভাই, মামতো ভাই, মাসতো ভাই, কও এই লোক কি জীবনের মসজিদে যাবে? হ্যাঁ। আবার এই লোকটারই তুমি গিয়া কও, ভাই আল্লাহ তাআলা ডাক দিছেন। অনেক সময় তো দুনিয়ার জন্য ব্যয় করলাম, আসেন আল্লাহ তাআলার ডাকে একটু সাড়া দিয়ে আসি, যাবে না? কথা বলেন। তাহলে দাওয়াতের ভাষা কি হওয়া উচিত? গরম না নরম? গরম না নরম? আমাদের ওয়াও ইয়াকেও কি করতে হবে? নরম করতে হবে। লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে নরম করে পড়তে হয়। কি করে পড়তে হয়? সুতরাং বাউ বাই না, বাউ বাই, বাউ বাই, বুঝতেছেন? আমার দিকে দেখেন, বাউ বাই, তাহলে কাইদাহুম। এবার ঠিক আছে? তাড়াতাড়ি পড়তে হয় না নরম করে পড়তে হয়? আওয়াজ দিয়া তাড়াতাড়ি না নরম? দেখবো এবার কারা সুন্দর করে নরম করে ইয়াটাকে আদায় করে। কাই, আবার বলে, আবার বলে, কাই দা হুম, কাইদাহুম, কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম।
আলাম ইয়াজআল কাইদাহুম।
আবার বলি,
আলাম ইয়াজআল কাইদাহুম।
হামজা নরম হয়ে গেল। হামজা তো নরম না, হামজা কি শক্ত, সিদ্ধা। আলাম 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 ইয়াজআল কাইদাহুম।
আলাম ইয়াজআল কাইদাহুম।
ডান ওয়ালারা বলেন,
আলাম ইয়াজআল কাইদাহুম।
বাম ওয়ালারা বলেন,
আলাম ইয়াজআল কাইদাহুম।
ডান ওয়ালারা বলেন,
আলাম ইয়াজআল কাইদাহুম।
ডান দিকের আওয়াজ বেশি, আলহামদুলিল্লাহ। বাম দিকে আওয়াজ কম, ফেল। আলাম ইয়াজআল কাইদাহুম।
আলাম ইয়াজআল কাইদাহুম।
আবার বলি,
আলাম ইয়াজআল কাইদাহুম।
হুম, মিমটাকে শুকনো অংশ চাপ দিয়া ধরবা, হুম হুম, হুম না, হুম না, হুম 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 হুম। আলাম ইয়াজআল কাইদাহুম
আলাম ইয়াজআল কাইদাহুম।
ফি ফি তাও তাও দদ রখাও, আওয়াজ চালু, জিব্বার আগা বাদে পুরা জিব্বা উপরে উঠে চাপ দিয়া ধরবা দুই সাইডের দাঁত দিয়া, তাও তাও। আমার আওয়াজ শোনা যায়? দদে যে আওয়াজ চালু শোনা যায়? এবার আপনারা শোনাই দিবেন তাও। হ্যাঁ মাশাআল্লাহ, তাও। আবার বলি, আবার বলি, তাও লিল, এই পুরা একটা দেখবে এখন কারা সুন্দর করে বলতে পারেন। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আবার
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
কয় আয়াত হইল? দুই আয়াত। এভাবে ভেঙে ভেঙে উচ্চারণগুলো যদি আমরা ঠিক করি কেমন হবে? হ্যাঁ, উচ্চারণগুলো কি হয়ে যাবে? একদম টন টন করে বাজবে, ঠিক কি না? এই জন্য ভেঙে ভেঙে পড়ছি আমরা। এখানে একটা কায়দা আছে, এদিকে দেখেন, ওই যে ছোট হুজুর আয়না নিয়ে এদিকে, হ্যাঁ আয়না চেহারা দেখার জন্য, আয়না কি দেখার জন্য? চেহারা দেখার জন্য, ঠোঁট দেখার জন্য, ঠোঁট দেখার জন্য। এদিকে দেখেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি, মিম সাকিনের পরে ফা আসছে, এটার নাম কি? ইজহারে খাস। কি করতে হবে? কি করতে হবে? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, তাই তো? কাকে স্পষ্ট করবেন, মিমকে না ফাকে? মিমকে। দুই ঠোঁটের শুকনো অংশ ভালো করে চাপ দিয়ে লাগিয়ে তারপরে ফা। দেখেন আমাদেরকে দেখেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি এই আমাদিকে তাকাইতে বলছি, অন্যদিকে তাকায় থাকেন কেন? না দেখলে তো বুঝবেন না, ঠোঁটের না দেখলে বুঝবেন। আলাম ইয়াজআল কাইদাহুম হুম ফি তাদলিল, বুঝছেন? হুম ফি, হুম ফি বলেন, হুম না, হুম ফি, হুম ফি না, এই জন্যই তো মুশকিল। মিম আদায় হইতে চায় না তো, ফায়ের মাখরাজে চলে যায়, হুম ফি হইতে চায়। এই জন্য ইজারে খাস নাম দিয়েছে, যেন ভালো করে ইজার করা হয়, বোঝেন নাই মনে হয়। হুম ফি, হ্যাঁ আবার ঠোঁট লাগে, হুম ফি, আবার হইতেছে না, হইতেছে না, হুম ফি, এই বললাম না ফায়ের মাখরাজ থেকে তোমার ফায়ের মাখরাজে চলে যায়, হুম ফি না, হুম, ঠোঁট লাগানোর পরে তারপরে ফি, হুম ফি। এই ফা মিমের পরে যে ফা আসার কারণে অথবা মিমের পরে ওয়াও আসার কারণে সাধারণত মিম আদায় হইতে চায় না, এই জন্যই নাম দিয়েছে ইজহার। শুধু ইজহার না, কি দিয়েছে নাম? খাস। বলে না সে আমার খাস ব্যক্তি, বিশেষ ব্যক্তি, এখানে ইজহারে খাস মানে বিশেষ ইজহার, মানে যাইতা ধরে মিমরা আদায় করে তারপরে ফা, বুঝছেন?
এবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়াবো, শেষে গিয়ে বলবো কাদেরটা সুন্দর হয়েছে। সোজা বসতে হবে নামাজের স্রোতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
একদিকের আওয়াজ বেশি হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল।
ভেঙে।